আজকে আমি আপনাদের সঙ্গে একটা ইন্দো চাইনিজ ডিশের রেসিপি শেয়ার করব, যেটার নাম হলো চিলি চিকেন। এটা মনে করা হয় যে লেট 18 সেঞ্চুরিতে টং অ্যাকিউ নামে একজন চাইনিজ ভদ্রলোক, উনি প্রথম ইন্ডিয়াতে বজবজ এরিয়াতে সেটেল করেন। তারপরে ইন the year 1975-এ নেলসন ওয়াং, যিনি একজন চাইনিজ ইমিগ্রেন্টের ছেলে ছিলেন, তিনি প্রথম এই ডিশটা লাইক চিলি চিকেন এটা আবিষ্কার করেন। উনি কনভেনশনাল চিকেনের সঙ্গে গরম মশলা এটা অ্যাড করার বদলে ওর সঙ্গে অ্যাড করেন সয়া সস এবং কর্ন স্টার্চ, এবং তারপরে এই রেভলিউশনারি ডিশ যেটা আমাদের কাছে সবার খুব প্রিয় চিলি চিকেন, এটা কিন্তু আবিষ্কার হয়। তো আসুন দেখে নেওয়া যাক চিলি চিকেন বানানোর জন্য আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে এবং কি করেই বা এটা বানানো যায় খুব সহজ উপায়। চিলি চিকেন বানানোর জন্য আমাদের লাগছে চিকেন। আমি এখানে 300 গ্রাম মতো চিকেন নিয়েছি এবং চিকেনটাকে এরকম সাইজের পিস আমি করে নিয়েছি। তারপরে লাগছে tomato ketchup, salt, chilli sauce, soy sauce, sugar, cornstarch আর অল পারপাস ফ্লাওয়ার, ডিম, আর এর মধ্যে আছে অনিয়ন, বেল পেপার। আমি এখানে তিনটে রঙের বেল পেপার নিয়েছি, আপনারা যেটা অ্যাভেলেবেল হবে সেটাই নিতে পারেন। Spring onion, green chilli, garlic আর জুলিয়ান কাট জিঞ্জার, এর সঙ্গে আছে লেবু। তো চলুন দেখে নেওয়া যাক চিলি চিকেন কীরকমভাবে বানানো যায়। প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে আমরা দেব 3 tablespoon all purpose flour, আর দেবো 1.5 tablespoon cornstarch, half tablespoon salt, আর সঙ্গে একটা ডিম। এরপরে এই সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমরা একসঙ্গে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঠিক হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি এখানে ডিমটা ইউজ করেছি বলে জল ইউজ করলাম না। যদি ডিম ইউজ করার পরেও আপনাদের মনে হয় যে ব্যাটারটা খুব ঠিক হয়ে রয়েছে বা শক্ত হয়ে আছে, তাহলে অল্প আপনি জল আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে দেখুন এই থিকনেসটা কিন্তু এরকমই হবে। এরপরে এই চিকেনটাকে আমরা 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেবো। তারপরে এই চিকেনটাকে আমরা ফ্রাই করে নেব। ফ্রাইটা কিন্তু মিডিয়াম হিটে করবেন, নইলে চিকেনগুলো কিন্তু শক্ত হয়ে যাবে।
চিকেনগুলো দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপরে এগুলোকে আমরা তুলে নেব। চিকেনগুলোকে আমরা তুলে নিলাম। এরপরে আমরা গ্রেভিটা প্রিপেয়ার করব। তেলটা আমি কমিয়ে নিয়েছি। মোটামুটি এখন এই ফ্রাইং প্যানের মধ্যে 2 টেবিল স্পুন মতো, 2 to 3 table spoon মতো তেল আছে। এরপরে এর মধ্যে আমরা সব ভেজিটেবলসগুলোকে দিয়ে আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। চিলি চিকেন তৈরির সময় সব ভেজিটেবলসগুলোই কিন্তু এরকম বড় বড় কাট হবে, ছোট টুকরো পেঁয়াজ কিন্তু হবে না। পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো ক্যাপসিকামগুলো আর দিয়ে দেবো গ্রিন চিলি। এর মধ্যে এরপরে আমরা দিয়ে দেবো গার্লিক, জুলিয়ান কাট জিঞ্জার। এগুলো যখন অনেকটা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমরা ছড়িয়ে দেবো 1/4 টেবিল স্পুন সল্ট। আপনাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু সল্টটা কম ইউজ করব, কারণ পরে কিন্তু আমরা সয়া সস ইউজ করব। সয়া সসের মধ্যে কিন্তু সল্ট আছে। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো চিনি, পাউডার সুগার। এতে চিলি চিকেনটা খুব ট্যাঙ্গি হবে আর এই ভেজিটেবলসগুলো ক্যারামেলাইজড হয়ে যাওয়ার জন্য কালারটাও খুব সুন্দর আসবে। এরকমভাবে এটাকে 1 মিনিট নাড়ানোর পরে এর মধ্যে আমরা দিয়ে দেবো চিলি সস, টমেটো কেচাপ আর দিয়ে দেবো সয়া সস। এরপরে এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে নিন। ফ্লেমটা কিন্তু মিডিয়াম থাকবে, হাই করবেন না। এরপরে এর মধ্যে আমরা ফ্রাইড চিকেনগুলো দিয়ে দেবো। এরপরে এর মধ্যে দিয়ে দিন স্প্রিং অনিয়নগুলো। শেষে এটার মধ্যে যে কর্নস্টার্চটা ছিল সেটাকে আমি জলের মধ্যে মিশিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমরা এটার মধ্যে দিয়ে দেবো।
কর্নস্টার্চটা যখন অ্যাড করবেন তখন কিন্তু লো ফ্লেমে অ্যাড করবেন, নইলে কিন্তু লাম্প হয়ে যাওয়ার চান্স থাকবে। আমি এখানে 300 ml মতো কর্নস্টার্চ জলের মিক্সচারটা দিলাম। এরপরে এটাকে মিডিয়াম ফ্লেম করে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য বয়েল হতে দিন। এর মধ্যে এবার দিয়ে দিন কিছুটা লেমন জাইস্ট, আর দিয়ে দিন 1 টেবিল স্পুন মতো লাইম জুস। 15 মিনিট পরে আমাদের চিলি চিকেন কিন্তু একদম রেডি টু সার্ভ। এই থিকনেসটা কিন্তু এরকমই হবে। তো আমাদের চিলি চিকেন একদম রেডি টু সার্ভ। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর যদি না ভালো লেগে থাকে অবশ্যই ডিসলাইক করুন। আর যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিন, সো that আমার নেক্সট কুকিং ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। সবাই।